পরিচালনা এবং উদ্যোগে আজকের যে অনুষ্ঠানের সূচনা, অর্থাৎ এই অন্নপূর্ণা মন্দিরের সামনে এবং প্রাঙ্গণে আজকে যে এই সূচনা পর্বে মৎস্য উন্নয়ন কমিটি এক বিশেষ কর্মসূচি নিয়েছে, এটা শুনে নয়, এটা দেখে আমি নিজে আনন্দিত যে আমি ময়না থানাতে অফিসার ইনচার্জ হিসাবে রয়েছি। সব থেকে যেটা ভালো লাগছে, মৎস্য উন্নয়ন কমিটির জন্য আজকে ময়নার মুখ উজ্জ্বল উজ্জ্বল জায়গায় আস্তে আস্তে করে উন্নীত হচ্ছে। তো সেই কর্মসূচির শুরুতেই যেটা সব থেকে বড় বিষয়বস্তু নিয়ে তুলে ধরেছেন সেটা হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প। আপনারা সবাই জানেন যে রক্ত এমন একটা জিনিস, এটা কোনো কেমিক্যাল পদ্ধতিতে তৈরিও হয় না, আর এটা কোনোভাবে সরবরাহ করা যায় না কৃত্রিমভাবে। আবার আমাদের দেহের এমন একটি বৈশিষ্ট্য যেখানে এই রক্তটা আমাদের শরীরেও বেশি দিন রাখলে কোনো লাভ হয় না। তাই আজকে ধীরে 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 মানুষজন যে বুঝতে পেরেছেন যে আমার শরীরে আমার বেশি দিন রক্ত রাখার দরকার নেই, ওই রক্তটা আমি যদি দান করে দিই আরেকজনের কাজে লেগে যাবে। আর সেই মানুষের চিন্তা ভাবনা যে বোঝার জায়গাটা, তাকে একটা প্ল্যাটফর্ম বানিয়ে দিয়েছেন, দিয়ে নজির সৃষ্টি করেছেন আজকে এই মৎস্য উন্নয়ন কমিটি। ইতিমধ্যে আমি এসে শুনলাম কমিটির কাছ থেকে প্রায় পাঁচশো জন রক্তদান করেই দিয়েছেন, আরো একশো জন অলরেডি রয়েছেন। আমি সব থেকে আপ্লুত, আমি এই জুরিডিকশনে চাকরি করছি, আমার মারা বোনেরা তারা লাইনে দাঁড়িয়ে আছেন রক্ত দেওয়ার জন্য। এটা সব থেকে ইম্পর্টেন্ট। সবাই একবার জোরে হাততালি চাইবো ওনাদের জন্য, ওনারা এগিয়ে এসেছেন আজকে ব্লাড দেওয়ার জন্য। তাই আমি বিশেষ বড় দীর্ঘায়িত করব না আমার বক্তব্য। আমি আমার ময়না থানার পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের রক্ত যেন এমন একজন মানুষ তার প্রয়োজনে নিতে পারেন, আমি সেটা কামনা করব। কিন্তু এখানে আমি একটা ইম্পর্টেন্ট মেসেজ দিতে চাই, যেহেতু সবাই শুনতে পারছেন আমার বক্তব্য যেখান পর্যন্ত যাচ্ছে। আজকে ব্লাডের প্রয়োজনটা বেশি কিন্তু হচ্ছে থ্যালাসেমিয়াগ্রস্ত রোগীর জন্য।
তাই এই থ্যালাসেমিয়া যে কারণে হচ্ছে, সেই কারণটা যদি আমরা আস্তে আস্তে করে রিমুভ করে দিতে পারি, আমরা কিন্তু কয়েকটা প্রজন্মকে তার জন্ম থেকে শুরু করে শেষ পর্যন্ত তাদের জন্য আমাদের মা বাবাকে মাথায় চিন্তা নিয়ে দায়ভার বহন করতে হবে না। শুধু একটা ছোট্ট জিনিস, যদি কোনো বাবা এবং মা এই থ্যালাসেমিয়ার কেরিয়ার থাকেন, শুধু বিয়ের আগে একবার টেস্ট করে নেওয়া যে কেরিয়ার কে রয়েছেন। যদি মা এবং বাবা দুজনেই থাকেন, মানে মা বাবা হওয়ার আগে, তাহলে কোনোভাবেই তাদের এই বিয়ের ব্যবস্থা করা উচিত নয়। এই সচেতনমূলক ক্যাম্প আমি দেখেছিলাম এখানে শুরু হয়েছিল, ভালো লাগছিল। আমি সাধুবাদ জানাবো যে থ্যালাসেমিয়ার যে সাইড এফেক্ট আপনারা চারদিকে ছড়িয়ে দিন, আপনার সঙ্গে ওসি ময়না সর্বত্র সবসময় রয়েছে। এই ক্যাম্প যদি আপনারা করেন, আমি সবসময় আপনাদের সঙ্গে যাব। কারণ থ্যালাসেমিয়া যে কি চরম একটা অভিশাপ, আজকে যে কারণে প্রত্যেকটা বাবা মা তার সন্তান জন্ম হওয়ার পরে কত আশা নিয়ে থাকেন, কিন্তু তারপর যদি কোনো থ্যালাসেমিয়া ধরা পড়ে, সে জায়গায় চরম কষ্ট নিয়ে তাদেরকে দিন যাপন করতে হয়। তাই বিয়ের পূর্ব মুহূর্তে যতই যাই থাক, মা বাবার কাছে আমি রিকোয়েস্ট করব, আপনার সন্তান সন্ততিকে যখন বিবাহ দেবেন তখন দয়া করে একটিবার, এটা কোনো পৌরাণিক কোনো ছন্দনা বেঁধে নিয়ে মনের মধ্যে সায়েন্টিফিক চিন্তা ভাবনা নিয়ে আপনারা ভাবুন যে আমার সন্তানটিকে আমি থ্যালাসেমিয়া টেস্ট করেই বিয়ে দেব। এই জিনিসটা যদি চলে আসে তাহলে কিন্তু এই অভিশাপের জায়গাটা থেকে আমরা অনেকেই মুক্ত হয়ে যাব, শুধু সায়েন্সটাকে যদি কাজে লাগাই। আমাদের মধ্যে যতই প্রেম ভালোবাসা থাকুক, ওর ওর সঙ্গে ওর বিয়ে না দিলে মৃত্যুবরণ করে নেবে এটা না ভাবিয়ে তাকে বোঝাতে হবে, যদি কোনোদিন সন্তান সন্ততি আসে, দুজন যদি কেরিয়ার হও, তাহলে কিন্তু তোমার যে সন্তান সন্ততি আসবে কোনোদিন সুস্থ থাকবে না। তাই আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে ক্যাম্পে আমি কেন বলছি বিষয়টা আজকের দিনে সবাই নিতে পারবেন, কারণ এই রক্তের প্রয়োজনীয়তাটা থ্যালাসেমিয়াগ্রস্তের রোগীর জন্য যতটা ইম্পর্টেন্ট হয়ে পড়ে, একজন মা একজন বাবা তার সন্তানের জন্য খুব কষ্ট পায় তখন। তাই এরকমও হয়, বিভিন্ন অ্যাক্সিডেন্টাল পরিস্থিতিতে এমন সময় হয়ে যায় যেখানে রক্তের এত প্রয়োজনীয়তা পড়ে, সেখানে ব্লাড ব্যাংক বলে রক্ত নেই। তাই আজকের এই মৎস্য উন্নয়ন কমিটির যে মহৎ প্রচেষ্টা, আমি তাদের সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনাদের চড়াইবতী চড়াইবতীর মতো আপনাদের।
মাত্র ছত্রিশ হাজার টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা থেকে শুরু।
এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight six seven zero five four seven four two one নতুবা seven double zero one four three double zero seven two নাম্বারে।